আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা আলিয়া মাদ্রাসার প্রতি একটা খোলা চিঠি। শুরুতেই আমি মূল কথাটা বলে ফেলবো, তারপরে বিস্তারিততে যাব। শুরুতেই আমি বলবো, আজকে আমার ভিডিওটা যারা দেখতেছেন, আপনি যদি কোনো আলিয়া মাদ্রাসার শিক্ষক হন বা পরিচালক হন বা বোর্ডের বড় পর্যায়ে থাকেন, আপনার কাছে আমার কিছু প্রশ্ন। আপনাদের কাছে মানুষ তাদের সন্তানদেরকে দেয় দিন শেখার জন্য, আলেম হওয়ার জন্য। আপনারা কি তাদেরকে ইমান, আমল, আখলাক এগুলো শেখান? আপনারা কি তাদেরকে মৃত্যুর পরের জীবন, জান্নাত, জাহান্নাম এগুলো এগুলোর ব্যাপারে তাদেরকে সতর্ক করান, নাকি শুধুমাত্র ইংরেজি, অঙ্ক এইসব সাবজেক্টে বেশি গুরুত্ব দেন? আপনাদের ছাত্ররা কি একজন আমলদার, আখলাকওয়ালা মুসলমান হিসেবে গড়ে ওঠে, নাকি নর্মাল একজন সাধারণ মানুষ যার ইসলামের ব্যাপারে তেমন কোনো গুরুত্ব নেই সেভাবে গড়ে ওঠে? তো এই বিষয়গুলো আমার প্রশ্ন থাকলো আলিয়া মাদ্রাসার যারা হচ্ছেন যে শিক্ষক বা যারা এটার পরিচালনার পর্ষদে আছেন তাদের প্রতি। এবার আমি বিস্তারিত ভিডিওতে যাব। এই কথাগুলো কেন বললাম, এগুলো কতটুকু যৌক্তিক, সেগুলোর যুক্তি তর্ক আমি করব। এর আগে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি যে কাজটা করতে চাচ্ছি আপনাদের সকলকে সাথে নিয়ে, যে বাংলাদেশের দ্বীনি শিক্ষার ব্যবস্থায় একটা ব্যাপক পরিবর্তন আসুক, একটা বিপ্লব হোক, এবং সেইটা উভয় মানে উভয় দিকেই, দুনিয়া আখিরাত সব দিকের বিষয়গুলোই গুরুত্ব পাক, সেই বিষয় নিয়ে যে আমি কাজ করতেছি। তো এই কাজগুলো আপনাদেরকে ছাড়া হবে না। তো আপনারা আপনারা যদি আমার কাজগুলোকে বেশি বেশি দেখেন, বেশি বেশি লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে এইগুলো যদি আমাদের বড়দের কাছে যায়, যারা ডিসিশন মেকিং পর্যায়ে আছেন তাদের কাছে গেলে সেটা মূলত কার্যকর হবে। আর না হয় আমি আজকে একটা কথা বললাম, দুই দিন পরে অন্য ইস্যুর আড়ালে এটা চলে যাবে। তো এই জন্য আপনাদের কাছে আমি আমার অনুরোধ থাকবে যে আপনারা আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এবার মূল আলোচনায় আসি। আলোচনার শুরুতে আমি একটা ঘটনা দিয়ে শুরু করতে চাই। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে বক্তব্য রাখতেছিলেন হচ্ছে নুরুল আমিন প্রফেসর, খুবই ভালো একজন মানুষ। ইউনূস সরকার যে কাজগুলো করছে তার মধ্যে একটা ভালো কাজ হইল, হাসিনার পতনের পরে শিক্ষা ব্যবস্থার বড় বড় জায়গায় রদবদল হয়েছে। এর মধ্যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, যেটা আলিয়া মাদ্রাসা পরিচালনা করে, সেটার চেয়ারম্যান পদে এই নুরুল আমিনকে যুক্ত করা হয়েছে। নুরুল আমিন এমন একজন লোক যিনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ মাদ্রাসায় পড়ছেন শুরু থেকেই। এর আগে সাধারণত যেটা হইতো, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের বড় পদগুলোতে ইংরেজ আমলে ব্রিটিশরাই এই পদগুলোতে বসত, গুরুত্বপূর্ণ পদ যেহেতু, প্রায় চল্লিশ থেকে প্রায় চল্লিশ জনের আশেপাশে। প্রথম দিকের প্রিন্সিপাল যেটা কলকাতা আলিয়া ছিল সেটাতে, মানে যেটা শুরু হয়েছে আলিয়া মাদ্রাসা সেটাতে ছিল, আপনারা এই ইতিহাস জানেন। পরবর্তীতে স্বাধীনতার পরে বা পাকিস্তান হওয়ার পরে যারা এই পদগুলোতে বসতেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো একজন বিসিএস অফিসার যিনি শিক্ষা ক্যাডারে মানে বিসিএস হয়েছেন, তিনি কলেজে টলেজে পড়াইছেন, পড়ায়া বা বিশ্ববিদ্যালয়ে পড়াইছেন, শেষ পর্যায়ে আইসা উনি এই মাদ্রাসায় বসছেন, অর্থাৎ মাদ্রাসা সম্পর্কে তার কোনো আইডিয়া নাই। এরকম লোকগুলি বেশিরভাগ ক্ষেত্রে এখানকার মানে হচ্ছে চেয়ারম্যান হয়েছেন। আমার দাদাও একজন, আমার মানে এলাকার দাদা, আমার আব্বার খুব ক্লোজ, উনিও চেয়ারম্যান ছিলেন একজন। তো বিষয় হচ্ছে যেটা বলতেছিলাম, তো নুরুল আমিন উনি আলিয়া মাদ্রাসার যে অধপতন বা আলিয়া মাদ্রাসায় যে ছাত্রদের আমল আখলাক নাই সেগুলো নিয়ে উনি একটা বক্তব্য দিচ্ছেন, যেখানে আলিয়া মাদ্রাসার শিক্ষকদেরকে, বিশেষত যারা আলেম শিক্ষক, মানে যারা জেনারেল শিক্ষক না, এই ধরনের শিক্ষকদেরকে নিয়ে উনি একটা কনফারেন্স করছেন। সেখানে উনি যে তথ্যগুলো দিচ্ছেন সেগুলি খুবই মারাত্মক, সেগুলো কিন্তু আমাদের ভাবার বিষয় আছে। সেই আরেকটা বিষয় বলে রাখি, আমার কিন্তু আলিয়া মাদ্রাসার সমালোচনা করার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে আমাদের আলিয়া মাদ্রাসাগুলো যদি ভালো হয়ে যায়, অর্থাৎ আমাদের আলিয়া মাদ্রাসাগুলো যেই জন্য মানুষ মাদ্রাসায় দেয় সন্তানদেরকে, যে দিন দুনিয়া উভয়টা পাক। তো আলিয়া মাদ্রাসা যেমন জেনারেল সাবজেক্টগুলোতে গুরুত্ব দেয়, যদি আমলের দিকটাও গুরুত্ব দেয়, যেমন কিছু কিছু আলিয়া মাদ্রাসা আছে, আমি আগে সেগুলোর আগের ভিডিওতে নাম বলছি, তাহলে কিন্তু কওমি মাদ্রাসায় মানুষের যাওয়ার দরকার নাই, কওমি মাদ্রাসার ছাত্র কমে যাবে তখন, ফিফটি পার্সেন্টের বেশি ছাত্র আলিয়াতে চলে আসবে যদি শুধুমাত্র আমলের বিষয়টা গুরুত্ব দেয়। তো উনি কি বলছেন দেখেন, উনি বলতেছেন দুই হাজার পঁচিশ সালে দাখিলে পরীক্ষা দিছে হচ্ছে প্রায় তিন লক্ষ, দুই লক্ষ চুরানব্বই হাজারের আশেপাশে। কিন্তু আশ্চর্য ব্যাপার হইল, এই পরীক্ষা দাখিল পরীক্ষা দিয়ে সবাই কলেজে চলে গেছে, অলমোস্ট, মানে দুই ভাগেরও বেশি কলেজে চলে গেছে। আলেম পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করছে হচ্ছে মাত্র চুরাশি হাজার। তাহলে দেখেন এই যে ছাত্রগুলো মেট্রিক পরীক্ষা দাখিল পরীক্ষা দিয়ে সে কেন কলেজে গেল? তার বাবা মা তো দিছিল তাকে আলেম হওয়ার জন্য। সে দাখিল পরীক্ষা দিছে, আলেম পরীক্ষা দিবে, তারপরে হয়তোবা ফাজিল কামিল করবে, ওইগুলিও তো ওগুলি দিয়েও তো সরকারি চাকরি পাওয়া যায়, ওখানেও তো জেনারেল ইংলিশ বাংলা অঙ্ক থাকে। তাহলে তার মাদ্রাসা ছাড়তে হইল কেন? দেখেন এটাই হচ্ছে মূল পয়েন্ট আমার। দাখিল যেই ছেলেটাকে মাদ্রাসায় দিছিল বাবা মা, সে দাখিল পরীক্ষা দেওয়ার পরে কেন স্কুল কলেজে চলে যায়? দেখেন মূল কারণ হচ্ছে যেটা স্যার বললেন, যে যখন দাখিল পরীক্ষাতে ছাত্ররা ভালো রেজাল্ট করে, এরপরে শিক্ষকরা মাদ্রাসা আইসা বলতে থাকে, এই যে আমার মাদ্রাসা থেকে পাঁচজন মেডিকেলে চান্স পাইছে, আমার মাদ্রাসা থেকে, আপনারা এগুলো দেখবেন অনেক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হচ্ছে যে ভর্তি পরীক্ষা হয়, সেখানে মাদ্রাসার ছাত্র এক নম্বর হয়। তো যখন এই বিষয়গুলো মাদ্রাসার ছাত্রদের সামনে শিক্ষকরা খুবই গ্লোরিফাই করে এবং মেডিকেল ইঞ্জিনিয়ারিং এগুলোকে খুব গুরুত্ব দেয়, এগুলো যে দরকার নাই আমি সেটা বলতেছি না, এগুলো দরকার আছে, কিন্তু ছাত্ররা দেখে তার পুরা শিক্ষা জীবন জুড়েই মাদ্রাসার যে বিষয়গুলো, কোরআন হাদিসের বিষয়গুলো, এগুলো নিয়ে স্যাররা খুব একটা গুরুত্ব দেয় না। তারা ওই দিকেই, তাদের নজরটা ওই দিকেই থাকে, কিভাবে কলেজে যাওয়া যায়। তো ছাত্ররা এই জিনিসগুলো দেখে তারা মাদ্রাসায় আর কন্টিনিউ করার আগ্রহ হারায় ফেলায়, ঠিক আছে? এবং সেইখানকার যে এনভায়রনমেন্ট, যদিও সেটা মাদ্রাসা, কিন্তু কোনোভাবেই হচ্ছে যে তারা আমল আখলাকের বিষয়গুলো গুরুত্ব দেয় না। আচ্ছা, এটা কেন হয়েছে, কেন হয়েছে সেটার বইলা লাভ নাই, কি করা দরকার সেটা আমি বলতে চাইতেছি এই মুহূর্তে। এটা হচ্ছে ব্রিটিশদের দ্বারা যেহেতু পরিচালিত, এই জন্য ব্রিটিশরা ওই বিষয়গুলোর বেশি গুরুত্ব দিচ্ছে। আচ্ছা, এখন এখন তো ব্রিটিশের দোষ দেওয়া লাভ নাই। ব্রিটিশের তৈরি বলে এই মাদ্রাসাকে ঘৃণাও করাও যাবে না, আবার ব্রিটিশের তৈরি বলে এই মাদ্রাসায় যাচ্ছে তাই ভাবে এটা চলতে দেওয়া যাবে না। ব্রিটিশ চলে গেছে আশি বছর হয়েছে, উনিশশো সাতচল্লিশে ব্রিটিশ চলে গেছে, এর চলে যাওয়ার আগে থেকেই তাদের কার্যক্রম তারা গুছায় ফেলাইছে। এখন আমার প্রশ্ন হইল, যখন ব্রিটিশ চলে গেল, এখন আমার প্রিন্সিপালও মুসলমান, আমার ছাত্রও মুসলমান, ছাত্র তো সবসময় মুসলমান ছিল, শিক্ষকরাও মুসলমান ছিল। এখন আমাদের যে বাবা মায়েরা, অভিভাবকরা, তারা তো আমাদের থেকে ভালো, মানে শিক্ষকদের থেকে ভালো কিছু আশা করতেছে। এই আশি বছরে আমরা কেন পাল্টাইলাম না? এই আশি বছরে আলিয়া মাদ্রাসার আমল আখলাক উন্নত হওয়ার ফলে আবার বিপরীতে ডাউনফল কেন হইল? আপনি যদি বিশ বছর আগেও দেখেন, বিশ বছর আগে যেই পরিমাণ আলিয়া মাদ্রাসাতে কোরআন হাদিস পড়ানো হইতো, এখন বিশ বছর পরে আইসা দেখবেন সেগুলো আরও কমায় দিছে। তো এইখানে আমাদের, এইখানে জাতির সাথে আলিয়া মাদ্রাসাওয়ালারা এই প্রতারণাটা কেন করলো? আপনারা যারা শিক্ষক আছেন, আপনারা কেন জাতিকে এই ধোকাটা দিলেন? এবং আপনার যদি ইসলাম ভালো না লাগে, আপনি কেন ওইখানে বসে আছেন? আমি এরকম দেখছি, আমি নাম বলবো না, নাম বললে আপনারা চিনে ফেলবেন। বাংলাদেশের স্বনামধন্য একটা প্রাইভেট আলিয়া মাদ্রাসা, যেটা সবাই চিনে, নাম বললে সবাই চিনবে, আমি নাম বলবো না। সেই মাদ্রাসার যে ভাইস প্রিন্সিপাল, এটা নিজে একটা বোর্ডের মতো, এটার অনেক শাখা আছে। এই লোকরে দেখি প্রায় দাড়ি কাটে, একদম কাট চাচতে চাচতে একদম কোনো রকম একটা রেখা রেখে দিছে। তা তার মানে হইল তার দাড়িটা, সে তো প্রাইভেট কাজ করতেছে, প্রাইভেট কোম্পানি চালাইতেছে, তার তো কোনো বাধ্যবাধকতা নাই যে আপনি কর্পোরেটে কাজ করেন আপনার দাড়ি চাচতে হবে। বা যারা সামরিক বাহিনীতে থাকে, যেমন আমার বাবা, উনি সামরিক বাহিনীতে ছিলেন, কিন্তু উনি কিন্তু আমার চেয়ে আরো লম্বা দাড়ি রাখতেন। মানে কেন রাখতেন? কারণ সে দাড়িকে ভালোবাসে, ঠিক আছে? তো ওই যে আলিয়া মাদ্রাসার বড় পর্যায়ে আছেন, তিনি দাড়ি ধরেন যে ছোট করে রাখে একবারে, আবার যখন কোনো মাদ্রাসা প্রোগ্রাম প্রোগ্রাম হয় তখন আবার দাড়িটা একটু ছাড়ে। এই হলো ওনার অবস্থা। তো এখন ওনার ছাত্র যারা, তারা কিভাবে দাড়ি চাচবে? তারা দাড়ি চাচবে হইলো ওই যে একদম ফোম দিয়ে এটারে ই করবে। দেখেন, আমি কিন্তু সাধারণ মানুষের কথা বলতেছি না, আমি সেই ব্যক্তির দাড়ির কথা বলতেছি যিনি সুন্নত শিখাচ্ছেন ছাত্রদেরকে। তাহলে আমি যদি সুন্নত শেখাই এবং আমি যদি নিজেই সুন্নতের অনুসরণ না করি, তাহলে আমার ছাত্ররা অবশ্যই সুন্নত বিদ্বেষী হবে।
তো ওই মুশতাক ফয়জির কথা মনে পড়ে পড়ে গেল। মুশতাক ফয়জি একজন জোকার বক্তা, তিনি বলতেছেন যে আমি জীবনে অনেক কামান্না দেখছি, ওনার ভাষায় বলি, সে দাঁড়িয়ে এমনভাবে চাচ্ছে যে তার গালে কেউ পাড়া পড়লে সে পিছলা খায় পড়ে যাবে। এখন আমার কথা হচ্ছে, আপনার যদি দাড়ি রাখতে মনে না চায়, আপনি ইউরোপে আসেন না, এসে মদ বেচেন, হাফ প্যান্ট পরে ঘুরেন, আপনি ওই জায়গায় কেন গেলেন? আপনি এমন পবিত্র জায়গায় কেন গেলেন যেই জায়গায় যায় আপনি ইসলামের বিধানের প্রতি ছাত্রদেরকে আপনি অবহেলা শিখাইতেছেন? এটা তো আপনি জাতির সাথে প্রতারণা করতেছেন। তা আমার বলার উদ্দেশ্য হলো এইটা, যারা আলিয়া মাদ্রাসায় তাদের সন্তানদেরকে দেন, এই জন্য দেন যেন দুনিয়া আখেরাত উভয়টা তারা শিখে, কিন্তু সেখানে আখেরাতের বিষয়ের প্রতি ছাত্ররা অবহেলা ছাড়া আর কিছু শিখে না, ঠিক আছে? তো ওই স্যার যেটা বলতেছিলেন যে আলিম পরীক্ষার পরে একজন ছাত্র পাওয়া যায় না যে ফাজিলে, শুধু ফাজিলে পড়বে। কি করে? হয়তোবা একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, ওইখানে হলে সিট পাওয়া যায় না। আমি এরকম ঢাকা আলিয়াতে অনেককে দেখছি, ঢাকা ভার্সিটিতে পড়ে, কিন্তু ঢাকা ভার্সিটির হলে সিট নাই, সেই জন্য ঢাকা আলিয়ায় ফাজিলে ভর্তি আছে, ওইখানে থাকে। তো ফাজিলের মানে ইন্টারমিডিয়েটের পরে যারা মাদ্রাসায় থাকে তারা দ্বৈত শিক্ষার মধ্যে থাকে, ভার্সিটিতেও পড়ে, মাদ্রাসায় কোনো সুবিধা নেওয়ার জন্য মাদ্রাসায় পড়ে আছে। মাদ্রাসার যে ক্লাসগুলো সেগুলো একজন দুইজন ছাত্র নিয়ে চলে। তো সরকার তো আপনারা বেতন দিতেছে, কিন্তু আপনার ছাত্র ধরে রাখতে পারতেছেন কেন? পারতেছেন না কেন? কারণ আপনার নিজের সন্তানরাই আপনি পাঠাইতেছেন বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ে যাওয়া না যায় আমি সেটা বলতেছি না, কিন্তু মানুষ যে আপনাদের কাছে সন্তানদেরকে দিন শিখতে দিল, সেই আমানতটা আপনি কি রাখলেন? আমি আমার ভিডিও যদি কোনো আলিয়া মাদ্রাসার ছাত্ররা দেখে থাকেন, তাহলে আমার বিষয়গুলোর সাথে আমি কি মিথ্যা বলতেছি কিনা, যেহেতু আমি আলিয়াতে পড়ছি এবং একই সাথে পড়াইছিও, যদিও সেটা অল্প সময়, তো আমি কি মিথ্যা বলতেছি? আমি বিভিন্ন হচ্ছে যে হল গার্ড হিসেবে, পরীক্ষার এক্সামিনার হিসেবে আমি বিভিন্ন জায়গায় গেছি, তো সেইখানে দেখছি যে অনেক কওমি মাদ্রাসা থেকে বয়স্ক লোকজন এসে পরীক্ষা দিতেছে, সেটা ভিন্ন আলোচনা। তো আমি মিথ্যা বলতেছি নাকি আসলেই আলিয়া মাদ্রাসায় পড়লে সন্তানরা তাদের মনটা ছোট হয়ে যায়, তারা মনে করে কত দ্রুত বিশ্ববিদ্যালয়ে যাব, এই অনুভূতিটা কি আপনাদের মধ্যে আসছিল কিনা এটা আমাকে আপনারা বলবেন। তো আমি বেশ কিছু ভিডিওতে এর আগে আমার কাছে অনেক অভিভাবকরা মানে মেইল করছেন, কমেন্ট করে বলছেন যে আপনার যে শিক্ষা পরামর্শ এটা দ্বারা আমি আমার সন্তানের ভবিষ্যতের জন্য উপকৃত হয়েছি। আবার অনেকে বলছেন যে আমার তো এখন বয়স হয়ে গেছে, আমার তো বয়স তিরিশ হয়ে গেছে, আপনার কথাটা যদি আমি দশ বছর আগে শুনতাম তাহলে আমার জীবনে অনেক কাজে আসতো। তো যাই হোক, তাদের ব্যাপারে সলিউশন আমি আনবো, কিন্তু মূল বিষয় হচ্ছে দেখেন, আমার বাবা কিন্তু কোনো আলেম ছিলেন না, কোনো একজন সাধারণ মানুষ ছিলেন। তো আমার কথা হচ্ছে যে সমস্ত বাবারা একটা সেকুলার রাষ্ট্র কাঠামোর মধ্যে থাকে, বাংলাদেশ কিন্তু একটা মানে সাংবিধানিকভাবে একটা সেকুলার রাষ্ট্র, যেই সেকুলার রাষ্ট্র এই জন্য বলতেছি যে রাষ্ট্র ধর্মীয় কাজে কোনো হেল্প করে না, পূজায় হেল্প করে কিন্তু মাদ্রাসায় হেল্প করে না।
তো এমন একটা রাষ্ট্রে যে বাবা তার সন্তানকে দিন শেখানোর জন্য একটা প্রপার প্যাকেজ খুঁজতেছে, কিন্তু আমরা কোনো মাদ্রাসাওয়ালারাই সেই বাবাকে এই প্রপার প্যাকেজটা দিতেছি না, তাহলে আমরা এই অভিভাবকদের ক্ষেত্রে আমরা কি জুলুমটা করতেছি? তো অনেকে জিজ্ঞেস করছেন যে আলিয়াতে পড়বে কিনা। আমি বলছি যে আলিয়াতে পড়ার দরকার নাই, আলিয়া থেকে শুধু পরীক্ষা দিতে। এখন আলিয়াওয়ালারা যদি আমল আখলাকের সাইডটা দেখে, আপনারা তো মরবেন ভাই। আপনারা যারা আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করতেছেন, যারা ইংরেজি অঙ্ক পড়ান তাদের হিসাব ভিন্ন, তারা কলেজ ব্যাকগ্রাউন্ড থেকে, স্কুল ব্যাকগ্রাউন্ড থেকে এখানে চাকরির জন্য আসছে। কিন্তু আপনি যে আলিয়া মাদ্রাসায় শুরু থেকে পড়লেন, কোরআন হাদিস পড়লেন, পইরা আপনি আখেরাতের কথা ছাত্রদেরকে শিখাইতেছেন না, আপনি আমলের কথা শিখাইতেছেন না, তাহলে আপনি মরবেন না? আপনি মরার ভয় নাই? আপনার টাকাটা কি হালাল হবে? এই প্রশ্নগুলো আপনাদের কাছে আমার থাকলো। স্যার আরও কিছু গুরুত্বপূর্ণ অ্যালার্মিং কথা বলছেন যে দেখেন, জিয়াউর রহমানের আমলে বাংলাদেশে অনেক ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা মানে আলিয়া মাদ্রাসা যেটা শুরু ক্লাস ওয়ান থেকে শুরু হয়, এগুলো প্রতিষ্ঠা করছেন। কিন্তু দেখা যাচ্ছে সে আলিয়া মাদ্রাসাগুলো বিলীন হয়ে গেছে। কেন বিলীন হয়ে গেছে? কারণ মানুষ দেখছে যে এখানে সহিভাবে কোরআন শেখানো হয় না। তো ওই যে ওই এলাকার মানুষ তাদের সন্তানদেরকে আজও পর্যন্ত যারা আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করছেন, যারা হাফেজ হয়েছেন, তারা কিন্তু কওমি মাদ্রাসায় হাফেজ হয়েছেন, হাফেজ হয়ে পরে আলিয়াতে গেছেন। তার মানে তার মূল শুরুটা, তার কোরআন শেখাটা কিন্তু কওমি মাদ্রাসায়। কোরআন শেখার ক্ষেত্রে কওমি মাদ্রাসার বিকল্প এখন সারা এখনো পর্যন্ত সারা পৃথিবীতে তৈরি হয় না, এটা আমি স্বীকার করি। তো যেটা বলছিলাম যে নিচের ক্লাসগুলোতে বক্তব্য মানে সেগুলো বন্ধ হয়ে গেছে মাদ্রাসা। কোনো মাদ্রাসা এখন বাজার হয়ে গেছে, কোনো মাদ্রাসা এখন কওমি মাদ্রাসা হয়ে গেছে। যেই জায়গার যেই জায়গাটা মানুষ দান করছিল যে এটা আলিয়া মাদ্রাসা হবে, মানুষ বাচ্চা কাচ্চারা আধুনিক বিষয় শিখবে। আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে আমি একটা রেস মানে একটা চেতনা দেখে আসছি, তারা সবসময় একটা কথাই বলে যায় যে মাদ্রাসা শিক্ষিতরা এখন উন্নত হবে, তারা প্রযুক্তি শিখবে। কিন্তু মূল যেই আপনার যেটা কাজ, প্রযুক্তি শেখার জন্য তো স্কুল আছে, আপনার কাছে মানুষ কেন যাবে? আপনার কাছে সন্তানের বাবা মায়েরা কি আশা নিয়ে দেয় যে আপনি ইসলামটাকে আগে শেখাবেন, পাশাপাশি আপনি হচ্ছে যে দুনিয়াবি সাবজেক্টগুলো শেখাবেন। কিন্তু তারা দুনিয়াবি সাবজেক্টগুলো বাড়াইতে বাড়াইতে স্কুলে যা যা সাবজেক্ট সবগুলি সাবজেক্ট মাদ্রাসায় পড়ায় আলিয়া মাদ্রাসায়, আর ওই আরবি বালাগাত মানতে এগুলির আস্তে আস্তে কমাইতে কম, বা এগুলোও আছে, কিন্তু এগুলোর একটা ছাত্র কতগুলি কতগুলি সাবজেক্ট পড়বে? দশটা সাবজেক্টে পাশ করাই তো কঠিন হয়ে যায়, সেখানে আপনি আঠারোটা বিশটা সাবজেক্ট দিয়ে রাখছেন, ছাত্ররা কীভাবে পড়বে? তো আজকের ভিডিওতে আমার মূল ফোকাস ছিল, আমি কিন্তু ইনসাফ ভিত্তিক কথা বলার চেষ্টা করি। আমি কওমি মাদ্রাসাকে শুধু প্রশংসা করতেই থাকবো করতেই থাকবো সেটার কোনো লেকেজ নাই, সেটার কোনো আপডেস আপগ্রেশনের প্রয়োজন নাই, সেটাও আমি বলি না। আবার আলিয়া মাদ্রাসাকে আমি অপছন্দ করি, তারা ব্রিটিশের দালাল, এরকমও কিছু না, ঠিক আছে? তার আমরা উম্মা, আলিয়া কওমি উভয়টাই উম্মার অংশ, উভয়টা মিলেই বাংলাদেশ, ঠিক আছে? উভয় একে অপরকে সহযোগিতা করতে হবে, উভয় একে অপরকে শুধুমাত্র বিরোধিতা করবো আমি সেটার পক্ষে না। আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আলিয়াওয়ালারা কওমিওয়ালাদেরকে ব্যাকডেটেড বলে, আর কওমিওয়ালারা আলিয়াওয়ালাদেরকে ব্রিটিশদের দালাল বলে। কিন্তু মানে সংযোগ স্থলটা কোথায়, মানে কিসের ভিত্তিতে ঐক্য হইতে পারে, বা একজন আরেকজনের আরেকজনকে কি বিষয়ে পরামর্শ দিবে, একজন আরেক আরেকজনের কোন ভুলটা নিয়ে আলোচনা করবে, এগুলোর মধ্যে কিন্তু নাই। আমরা যারা আলিয়াকে পছন্দ করি, কওমিরা ডাইরেক্ট আমরা ডাস্টবিনে ফেলা দিতেছি, আর কওমিওয়ালারা নিজেদেরকে সালাফদের প্রতিনিধি মনে করে কোরআন হাদিসের গভীর জ্ঞানের কারণে আলিয়াওয়ালাদেরকে দেখে যে তারা কোরআন হাদিস শুদ্ধ পড়তে পারে না, এই জন্য তাদেরকে মানে তাচ্ছিল্য করে। এই জায়গাটা আসলে উম্মার জন্য ক্ষতিকর। ব্রিটিশরা এটাই চাইছিল, ডিভাইড অ্যান্ড রুল, উম্মাকে দুই ভাগে বিভক্ত করে দাও, এইটা এটার সাথে মারামারি করতে করতে আমরা আমাদের কাম চালাই যাই। যেটা হয়েছে বাংলাদেশের ইসলামী রাজনীতি বা ধর্মীয় ব্যক্তিদের প্রভাব বাড়ে নাই কেন? নিজেদের মধ্যে এই জায়গাগুলোতে বিরোধ রয়ে গেছে, সুযোগে সেকুলাররা গোল দিয়ে দিছে। ফলে আমার কাছে মনে হয় যে এখন অনেক সময় হয়ে গেছে, স্বাধীনতার পঞ্চাশ বছর হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতা। আর আমি দুইটা স্বাধীনতার কথা বলে থাকি। আমি যখন স্বাধীনতার আশি বছর বলবো তখন মনে করবেন যে ব্রিটিশদের থেকে যে আমরা স্বাধীন হয়েছি সেইটা। তা আমার কাছে মনে হয় যে আশি বছর হয়ে গেছে, চিন্তা চেতনায় আমাদের কিছুটা পরিবর্তন আনতে হবে, মূল সমস্যাগুলো আমাদের বুঝতে হবে, ঠিক আছে? এবং মাদ্রাসা যেহেতু দ্বীনি শিক্ষা, সেটার দ্বীনি দিকটাকেই প্রাধান্য দিতে হবে এবং শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে গড়ে নিতে হবে বাংলাদেশের যে স্কুল কলেজেও হচ্ছে যে দ্বীনি শিক্ষা থাকবে, যদি নাও থাকে স্কুল কলেজ থেকে ছেলেপেলেরা মাদ্রাসায় এসে, এক ভাই আমাকে একটা পরামর্শ দিয়েছেন যে শর্ট কিছু কোর্সের মাধ্যমে মাদ্রাসার একটা ক্লাসে যেন তারা ভর্তি হয়ে যেতে পারেন, ঠিক আছে? যেন তারাও মাদ্রাসায় চাইছেন যে সুইচ করবেন, তারাও যেন মাদ্রাসায় আইসা সেই শিক্ষাটা নিতে পারেন এবং মাদ্রাসা শিক্ষায় পড়েও কওমি হোক আলিয়া হোক যেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যাওয়া যায়, এই দিকে আমাদের আসলে ফোকাস করা উচিত। তো আজকের ভিডিওতে আমার কি বিষয় আপনাদের ভালো লাগলো সেটাও জানাবেন, কি বিষয় খারাপ লাগলো সেটাও জানাবেন, এবং আপনাদের কাছে যদি ভালো কোনো পরামর্শ থাকে সেটা আমার সাথে শেয়ার করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে আলোচনা করবো। আর যদি চান যে এই আলোচনার মাধ্যমে দেশের কোনো উপকার হইতে পারে, উম্মার উপকার হইতে পারে, তাহলে দয়া করে আলোচনাগুলো শেয়ার করবেন। কারণ এই কথাগুলো আমার কাছে মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলিমের শোনা উচিত, বিশেষত যারা অভিভাবক আছেন তাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, আর যারা নিজেরা নিজেদের আর সময় নাই তাদের তাদের ক্ষেত্রেও পরবর্তী প্রজন্মের জন্য এগুলো কাজে আসতে পারে বলে আমি মনে করি। তো সবার কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।